এলে বুটে কি হয়েছে, নষ্ট হয়েছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই বর্ষার মধ্যে যে আলু খেতে যে ভুট্টাগুলো লাগাইছিল মানুষ, তো সেই ভুট্টাগুলো আর কি সময় মতো তুলতে না পারায় তো দেখেন ভুট্টার কি অবস্থা হয়েছে। তো এই যে এখানকার মধ্যে শুধু এই ভুট্টাটা একটু ভালো দেখাচ্ছে, আর ওইদিকে কিন্তু ভুট্টাগুলোর অবস্থা খুব খারাপ। তো এই যে দেখেন অবস্থা চারদিকে, এখানে কিন্তু মানে এই যে নদীর পাড়ে দুই দুই ধারে কিন্তু মানে পানি থই থই করতেছে। দেখেন এটা কিন্তু একটা মূলত একটা ক্যানেল, ক্যানেলের দুই সাইডে জমি আছে সেগুলো মানে পানিতে ভরে গেছে। তো এই যে দেখেন ভুট্টাগুলো তুলছে, দেখেন সব পচে গেছে। তো এই ভুট্টাগুলো কৃষক আর কি করবে, সবগুলো মনে করেন যে তুলে অতেই মনে করেন যে কিছু মানে শুকাই আবার গরুকে খাওয়ানোর জন্য মানে আশা দশা তো ছাড়া যাবে না। তো এই যে দেখেন ক্যানেলের মধ্যে কীভাবে ভুট্টাগুলো ফেলে রেখেছে, মানে এগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন এগুলো ক্যানেল ভালোভাবে দেখতে পাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু মানে গাঁজা বার হয়ে গেছে। এই যে দেখেন নষ্ট হয়ে গেছে একদম। শুধু ক্যানেলের মানে উঁচু জায়গাটা নাই, এই যে পানিতে কতগুলো ভুট্টা, মানে এগুলো যদি রোদ থাকতো দেখতেন যে সব ভুট্টাই কিন্তু ভালো থাকতো, মানে কোনো নষ্ট হওয়ার কোনো চান্স থাকতো না। যে দেখেন বড় বড় মশলাগুলো সবগুলোতে মানে এক বর্তমান গাঁজা বার হয়ে গেছে। মানে কতগুলো ভুট্টা এখানে আন্দাজ করেন যে কতগুলো ভুট্টা এখানে আছে, সব ভুট্টা কিন্তু নষ্ট। মূলত বর্ষা মানে অতিবৃষ্টির কারণে এমনটা হয়েছে। মানে যখন থেকে মানে হুট করে বৃষ্টি শুরু হয় মানুষ আর কি ভুট্টা ইয়া করতে পারেনি। এই যে দেখেন মানে যে ক্যানেলের যে পাড়টা আছে আর কি, গাড্ডা যেটাকে বলি আমরা, তো সেখানে কিন্তু কৃষকরা এখানে ভুট্টা পালা করে আবার শুকিয়ে দিচ্ছে। তাই এই যে ভুট্টাটা একটা প্যাকেট করা হয়েছে, কিছুক্ষণ মানে মানে মারাই করে বিক্রি করা হবে কিছুক্ষণ পর। তো এই যে দেখেন এই ভুট্টাটা কিন্তু দেখা যাচ্ছে ভালো, কিন্তু এই ভুট্টাটার মধ্যেও মানে মাঝে মাঝে এমন পচা ভুট্টা আছে যে গাঁজা বাইর হয়ে গেছে ভিতরে, কিন্তু উপরে ওরা আর কি একটু রোদ পেয়েছে অত ভালো দেখা যাচ্ছে তবুও। তো এই যে দেখেন ভুট্টাটার অবস্থা দেখেন কি হয়ে গেছে, মানে ভুট্টাটা এমনিতে পত্তা নেই আলু বাড়ির ভুট্টা, তবুও দেখেন বর্ষার পানি আরও ধ্বংস করে দিচ্ছে। এই যে দেখেন মনে করেন যে ছাতা ধরে গেছে ভুট্টা, ছাতা ধরেছে কিন্তু। দেখেন ভুট্টাগুলোর অবস্থা, মানে পচে পচে গেছে, মানে পিছনের দিকে সামন দিকে যেটুকু পানিতে ভিজছে সেটুকুই ভিজে মানে পচে পচে কালো হয়ে গেছে, নষ্ট। তাই এই পুরো দোলাটা দেখেন অবস্থা, পানিতে কিন্তু থই থই করছে। আর এই জমিগুলো থেকে ভুট্টাগুলো তুলে এখানে উঁচে উঠে একটু মানে রোদ দিয়ে দিয়ে আবার এগুলো ভেঙে বিক্রি করে দিবে। দামও বর্তমান কম, কারণ পাইকাররা মাঠে রোদ না থাকায় নিতে চাচ্ছে না। তো এই যে দেখেন রাস্তায় আর কি ভুট্টা পালা করে মানুষের গাড়ি নিয়ে যাইতেও কষ্ট হচ্ছে। তো কোনো ভুট্টাগুলো মানুষ ভাঙছে, আবার কোনোগুলো ভাঙতে পারেনি। তো যারা ভাঙছে তারা আর কি পাইকারের যত দাম মানে যা দাম দিচ্ছে আর কি তাতেই বিক্রি করে দিচ্ছে, কারণ তারা ভাবতেছে যে যত লেট করবে তত লস, মানে বর্ষা মানে বৃষ্টি হচ্ছে ভুট্টা নষ্ট হয়ে যাচ্ছে। আর পাইকাররা নিয়ে গেলে তো ওদের চাতাল আছে, চাতালে শুকাতে পারবে। তো এখানে তো শুকানোর মতো ওদের কোনো ওয়ে দেখি না, মানে দেখেন চারদিকে পানি, মানে এখানে হাঁটার রাস্তাটুকু তারা মানে ঠিকমতো ব্যবহার করতে পারতেছে না। এই যে দেখেন, এই জমিগুলো থেকে কিন্তু ভুট্টা উপরে তুলছে। এই যে ভুট্টা ক্ষেতগুলো এখনও মানে মানুষ গাছগুলো চাষ করেনি এখন জমিগুলো। তো এই হচ্ছে অবস্থা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। যাদের ভুট্টা আছে তারা তাড়াতাড়ি তুলে রোদে শুকিয়ে বিক্রি করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।